সম্প্রতি পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আসন্ন টি টোয়েন্টি এশিয়া কাপের জন্য তাদের সতেরো সদস্যের দল ঘোষণা করেছে। এই দলে কিছু বড় চমক রয়েছে, যা ক্রিকেট প্রেমীদের মধ্যে তুমুল আলোচনা সৃষ্টি করেছে। সবচেয়ে বড় খবর হল, দলের দুই অভিজ্ঞ তারকা বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। তাদের পরিবর্তে সালমান আলী আগাকে অধিনায়ক হিসেবে নির্বাচিত করা হয়েছে। এই সিদ্ধান্তটি অনেককেই অবাক করেছে, কারণ বাবর এবং রিজওয়ান দীর্ঘ সময় ধরে পাকিস্তানের ব্যাটিংয়ের স্তম্ভ ছিলেন। দলের মূল শক্তি। দলটিতে তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের একটি দারুণ মিশ্রণ দেখা যাচ্ছে। পেস বোলিং বিভাগে শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রৌফের মতো দুই অভিজ্ঞ বোলার থাকায় বোলিং আক্রমণ বেশ শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া ফখর জামান এবং মোহাম্মদ রিজওয়ানের অনুপস্থিতিতে তরুণ ব্যাটসম্যান সাইম আইয়ুব এবং উইকেটকিপার মোহাম্মদ হারিসকে ব্যাটিংয়ে বড় ভূমিকা পালন করতে হবে। এশিয়া কাপের প্রস্তুতি। এশিয়া কাপের আগে এই সতেরো সদস্যের দল সংযুক্ত আরব আমিরাত এবং আফগানিস্তানের সঙ্গে একটি ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ খেলবে, যা উনত্রিশে আগস্ট থেকে শুরু হবে। এই সিরিজটি এশিয়া কাপের জন্য দলের প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করবে। ভারত পাকিস্তান ম্যাচ। এইবারের এশিয়া কাপে ভারত এবং পাকিস্তান উভয়ই এ গ্রুপে রয়েছে। তাদের বহু প্রতীক্ষিত ম্যাচটি চৌদ্দই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।